sukanta majumdar এর হাত থেকে দলের দায়িত্ব পেলেন বর্ষিয়ান বিজেপি নেতা shamik bhattacharya. একষট্টি বছরের শমীক বিজেপির রাজ্যসভার সাংসদ, দলের পুরনো নেতা। রাহুল সিনহা থেকে shamik bhattacharya একটু একটু করে বাংলায় বিজেপির ভোট বেড়েছে তৃণমূলের আমলে। দু হাজার একুশে বিজেপির বিধায়ক সংখ্যা সাতাত্তরে পৌঁছেছিল, যদিও দল বদলের ফলে সেই সংখ্যা কমতে কমতে এখন পঁয়ষট্টিতে ঠেকেছে। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপির সাংসদ ছিল আঠারো জন, দু হাজার চব্বিশে সেই সংখ্যা কমে দাঁড়িয়েছে বারোতে। সম্প্রতি কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনেও বিজেপির ভোট কমেছে। দু হাজার একুশে বিজেপি পেয়েছিল চৌষট্টি হাজার সাতশো নয় ভোট, এবার পেল বাহান্ন হাজার চারশো চব্বিশ ভোট। মুর্শিদাবাদে বিজেপি অবশ্য দুটি আসন জিতেছিল দু হাজার একুশে, কিন্তু লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদে শূন্যই থেকেছে নরেন্দ্র মোদীর দল। দু হাজার ছাব্বিশের লোকসভা নির্বাচনের আগে বহরমপুর সংগঠনের সভাপতি বদল হয়েছে। দলের দায়িত্ব পেয়েছেন পুরনো নেতা malay mahajan. কোনো দল বদলু নেতা নয়, দলের পুরনো সৈনিককে রাজ্য সভাপতি হিসেবে বেছে নেওয়ায় খুশি মলয় বলেন।
বিজেপির একদম প্রতিষ্ঠা লগ্ন থেকে যে সমস্ত মানুষজন বিজেপির সঙ্গে ছিলেন এবং এখনো আছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন shamik bhattacharya.
হুম হুম হুম
shamik ভট্টাচার্যের শিক্ষা দীক্ষা, রুচি, সংস্কৃতি এবং পার্টি প্রতি তার আনুগত্য সমস্ত দিক থেকেই shamik bhattacharya একজন রাজ্য সভাপতি, একজন অ্যাপ্রোপ্রিয়েট ব্যক্তি।
হুম হুম
অনেকেই আছেন, তাদের মধ্যে shamik bhattacharya একজন অ্যাপ্রোপ্রিয়েট।
হুম
যে কারণেই, বিশেষ করে এই কারণেই আমাদের মতো মানুষজনের জন্য এটা অত্যন্ত আনন্দদায়ক এবং আনন্দবর্ধক সংবাদ, এই কারণেই যে যেহেতু দল একদম প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা দলের জন্য লড়াই সংগ্রাম করেছে, আজকের পশ্চিমবাংলার মাটিতে থ্রি ফোর পার্সেন্টের পার্টিকে আজকে এই জায়গাতে প্রতিষ্ঠা পেয়েছে যাদের জন্য, আজকে তাদের মধ্যে থেকে কাউকে একজন সভাপতি করেছে, এইটা অত্যন্ত আনন্দের।
হুম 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 হুম
বিশেষ করে
তার মানে আপনি, আপনার কাছে একটা কথা পরিষ্কার যে একদম গোড়া থেকে যিনি দল করেছেন বিজেপি, তাকেই বিজেপি সভাপতি করেছে। উল্টে গুরুত্ব পাচ্ছিল দলে, যারা অন্য দল থেকে এসেছে তারা গুরুত্ব পাচ্ছিল, সে জায়গায় বিজেপি দেরিতে হলেও ভালো সিদ্ধান্ত নিয়েছে।
না না আমি ওরকম করে বলছি না, আপনি যেরকম করে বলছেন আমি বলি শুনুন।
হুম হুম
সেটা হচ্ছে অনেক সময় অনেকের হয়তো মনে হচ্ছিল যে অন্য দল থেকে আসা লোকেদের বোধহয় পার্টি বেশি গুরুত্ব দিচ্ছে, অনেকের মনে হচ্ছিল, আমি বলছি না কিন্তু, ঠিক আছে, অনেকের মনে হচ্ছিল।
হুম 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 না, দলেরই অনেকের।
সেই ঠিক সেই জায়গাতেই, সেই জায়গাতে সেই সময়ে দল পুরনো তার লোককে দলে দায়িত্ব দিয়েছে যে প্রথম থেকেই আছে।
হুম হুম হুম
এইটা দলের একদম ডেডিকেটেড যারা ওয়ার্কার, যারা প্রথম থেকেই দলে আছে, তাদের জন্য এইটা ভীষণ ভীষণ সুখকর একটা সংবাদ।
হুম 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 আচ্ছা।
কারণ তারা দলটার জন্য আরো আরো বেশি নিবেদিত প্রাণ হয়ে দলটা তারা করবে।
হুম
কারণ এই দলটা যারা মন প্রাণ দিয়ে করে, দল তাদেরকে সেই পুরস্কার দেয়।
হুম
হ্যাঁ, তো সেইটা তাদের একটা অনুভূত হবে।
আচ্ছা। হুম
ঠিক তেমনি যারা নতুন আসবে সামনে দলে, তাদের জন্য এখানে দুঃসংবাদ কিছু নেই।
হুম হুম
অন্য দল থেকে আসবে, নতুন আসবে, তাদের জন্য ভালো সংবাদ হচ্ছে এটা, দলটা মন দিয়ে করলে, দলের সঙ্গে থাকলে তাকেও নিশ্চয়ই দল একদিন তার যথোপযুক্ত দায়িত্ব দেবে।
হুম হুম হুম।